নমস্কার। পরমারাধ্য শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের রচিত মন্দার মালা থেকে 17 নম্বর কবিতাটি নিবেদন করছি। দেব মানবেরা আসিবে ভারতে, বিশ্বে বিলাতে, দেব জীবন বিশ্বে বিলাতে, অঞ্জলি ভরি কোটি জনমের পুণ্যধন। নিখিল জগতে দিতে ভালোবাসা, হবে তাহাদের যাওয়া আর আসা। সকল পতিতে বুকে তুলে নিতে, করিতে সবারে আপনজন। আত্ম আহুতি দিয়া বারবার দেব জীবনে করিবে প্রসার। একটি লক্ষ্যে দৃষ্টি তাদের, একটি কাজেই মৃত্যুপণ। জয়গুরু।